ভারত এখন একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে আছে, মিত্র হয়ে গেছে শত্রু। ভারতীয় নাগরিকদের আমেরিকা এখন হাতে পায়ে বেড়ি পরিয়ে ভারতে চালান করছে। আর অমিত শাহ কি বলছেন? প্রশ্ন ছুড়ে দিয়ে কিভাবে ব্যঙ্গাত্মক প্রতিক্রিয়ায় জানালেন সুদীপ রায় বর্মন, দেখুন।
খুব বিশ্রী অবস্থার মধ্যে আমরা আছি। অমিত শাহ কি বলতেন? जब आप विदेश जाते हो, जब आपसे कोई पूछता है भाई कहां से आए हो, जब आप बोलते हो मैं मोदी का इंडिया से आया हूं, तो आपका तारीफ और आपका देखभाल बहुत बढ़िया तरह से होता है। বলেছিলেন না অমিত শাহজি? কি পেলাম? আমাদের ভারতীয় যাদেরকে ডিপোর্ট করা হয়েছে ইন্ডিয়াতে, কি হাতে হ্যান্ডকাফ, পায়ে চেইন বাঁধা, আমেরিকান মিলিটারি প্লেনের মধ্যে তাদেরকে ঢুকিয়েছে। প্রায় চল্লিশ ঘন্টার রাস্তা। প্রস্রাব করবে মহিলারা, একটু আমাকে একটু হ্যান্ডকাফটা খুলে দিন, পায়ের বেড়িটা খুলে দিন, সেটাও দেয়নি। এই একই ট্রিটমেন্ট করতে চেয়েছিল মেক্সিকো এবং কলম্বিয়ার যারা ওখানে রয়েছে। ডিপোর্ট করার সময় চোখে চোখ রেখে হুমকি দিয়ে বলেছেন মেক্সিকো এবং কলম্বিয়ারা, সাবধান ট্রাম্প, আমার দেশের নাগরিকদের যদি তুমি এরকম করো আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।